এরপর একবারও কোথাও লাগায়নি।
না, আমার হাতে লাগা হয়নি, তবে সামনের গ্রামে তো মাটি লাতে লিয়া হয়েছিল না, তো লড়াই দেখা আছে চার চারবার কাড়াটা জয়ী আছে, একবারও পরাজয়ী হয়নি।
হুম। জয় আছে।
তার কারণে সাহস করিয়ে দেওয়া হয়েছে যে লড়াই দর্শককে দেখাবো ভরপুর।
হুম। হুম।
গেল ঠিক।
হুম। কাড়াটা আপনার কত টাকা নেওয়া হয়েছে?
কাড়াটা 1,20,000 টাকা নেওয়া হয়েছে।
1,20,000 টাকা নেওয়ার পর মানে একেবারে চিপিংডি আসরে জোড়া কনফার্ম করা হয়।
হ্যাঁ, জোড়া কনফার্ম করা হয়েছে। দেখছি লেভেল জোরযুক্ত, যাই হোক বয়স বেশি বটে, আমাকে অনেক লোক ডরা করাতে ছিল হয়তো যে এত বুড়া কাড়াটার সঙ্গে কেনে দিলে মারিয়ে মরাই নিবে, তো ওইরকম তো কোনো সিচুয়েশন নাই, কাড়াই কোনো জায়গায় তো ওইরকমভাবে মারিয়ে নাই মরাতে পারে, ঠিক আছে না?
হুম। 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 হ্যাঁ।
তো দেখো লড়াই দেখার জন্যে কাড়া লিয়া হয়েছে, দর্শক তো লড়াই না দেখবে।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের কাড়া তো সব দিন দেখো হর জায়গায় 90% মোটামুটি তোমার জিত থাকেই, তো সেখানে সেসব ছাড়ো, মানে দর্শককে আমার কাড়ায় লড়াই দেখাবে, ঠিক আছে।
হওয়ার জায়গায় জিতে আছে, জিত থেকে। হুম।
আগের ইউটিউবের মাধ্যমে আমি বলেছি, এখনও বলছি যে আধা ঘন্টা প্রায় আমার কাড়ায় লড়াই দেখাবে, দেখাবে।
হুম। দেখা।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন New Bikash YouTube channel. এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দিন বিভিন্ন সময় নিত্য নতুন আপনারা কাড়া লড়াইয়ের আপডেট পাতে থাকুন। তো আজকে আমি সেরকম একটা ভিডিও তুলে ধরছি আপনারাকে। চিপিংডি আসরে 1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, সেই মালিকের বাড়িতে আজ আমি উপস্থিত। তো মালিকের কাছে জানে হচ্ছে কীরকম লড়াই দেখা নিয়েছে। মালিক নমস্কার, আপনার নাম পরিচয়টা দর্শক বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে বিরিঞ্চি মাহাতো, গ্রাম পেনাদা, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তা আপনারা তো চিপিংডি আসরে জোড়া কনফার্ম হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। কোন নম্বর কাড়ার সাথে জোড়া কনফার্ম হয়েছে?
1 নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে, প্রায় তাতে আছে 51,000 টাকা।
প্রাইজ অফার তোফার কোনো কিছু আছে?
না, ওসব কিছু নাই, ওসবের গল্প করা।
ওইসবের গল্প নাই। তো কেউ তো কাড়া মালিকের সাথে নাম দিতে চায় না, আপনারা নাম দিলে এটার কারণ?
কারণ দেখো, কাড়া তো লাগার জন্যই লিয়া হইল, তো সেখানে ধরো যাওয়া হইলো, তো দেখা হইলো, কাড়া পছন্দ হইলো, দেখি লেভেল জোরযুক্ত, যাই হোক বয়স বেশি বটে, আমাকে অনেক লোক ডরা করাতে ছিল হয়তো যে এত বুড়া কাড়াটার সঙ্গে কেনে দিলে মারিয়ে মরাই নিবে, তো ওইরকম তো কোনো সিচুয়েশন নাই, কাড়াই কোনো জায়গায় তো ওইরকমভাবে মারিয়ে নাই মরাতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ।
তো দেখো লড়াই দেখার জন্যে কাড়া লিয়া হয়েছে, দর্শক তো লড়াই না দেখবে।
হ্যাঁ।
হ্যাঁ, গ্রামের কাড়া তো সব দিন দেখো হর জায়গায় 90% মোটামুটি তোমার জিত থাকেই, তো সেখানে সেসব ছাড়ো, মানে দর্শককে আমার কাছে লড়াই দেখাবে, ঠিক আছে।
হওয়ার জায়গায় জিতে আছে, জিত থেকে। হুম।
আগের ইউটিউবের মাধ্যমে আমি বলেছি, এখনও বলছি যে আধা ঘন্টা প্রায় আমার কাড়াই লড়াই দেখাবে, দেখাবে।
হুম। দেখা।
হ্যাঁ,
আর আপনার কাড়া প্রস্তুতি তাহলে কেমন আছে?
প্রস্তুতি মোটামুটি এখন মোটামুটি মিডিয়াম ঠিকই আছে, আগে থেকেও একটু ভালো আছে।
হুম হুম
তারপরে মেলার দিন তো দেখো কখন কী হয়, মানুষের তো কোনো গ্যারেন্টি নেই, জিনিসের তো আর কি গ্যারেন্টি দেওয়া যাবে না।
হুম হুম
এখনও মোটামুটি আপাতত ঠিক আছে।
ঠিক আছে। আপনারা তো কাড়াটা নেওয়ার পর একবারও কোথাও লাগায়নি?
আর না, আমার হাতে লাগা হয়নি, তবে সামনের গ্রামে তো মাটিয়ালাতে লিয়া হয়েছিল না, তো লড়াই দেখা আছে, চার চারবার কাড়াটা জয়ী আছে, একবারও পরাজয়ী হয়নি।
হুম জয় আছে।
তার কারণে সাহস করিয়ে দেওয়া হয়েছে যে লড়াই দর্শককে দেখা হোক ভরপুর।
হুম হুম কাড়াটা আপনার কত টাকা নেওয়া হয়েছে?
কাড়াটা 1,20,000 টাকা নেওয়া হয়েছে।
1,20,000 টাকা নেওয়ার পর মানে একেবারে চিপিংডি আসরে জোড়া কনফার্ম করে দেয়।
হ্যাঁ, জোড়া কনফার্ম করা হয়েছে।
আর তো বেশি ডেট নাই,
আর ডেট নাই পড়ছে আর 19শে বাংলা জানুয়ারি 4 তারিখ রবিবার পড়ছে।
19 বাংলা। হুম তাহলে মোটামুটি ভালোই প্রস্তুতি নিয়ে হয়েছে।
প্রস্তুতি ভালো নেওয়া হয়েছে।
হুম কমিটি কিছু বলতে চাই?
কমিটিকে কিছু বলতে চাই আমি এটাই বলছি যে ষোলোআনা কমিটি এবং কাড়া মালিক নয়নবাবু এবং দামোদর বাবু, যে কাড়া যেখানেই বাঁধা থাক, আপনাদের ঘরের কোথায় থাকুক বা বাইরের কোথায় থাকুক, গাছে বাঁধা থাকুক, কাড়া আমার প্রবেশ করবে মাত্রই যেমন হয়তো কাড়াকে কমিটি দেখতে পাই, তাহলে সেই মুমেন্টে যে যাবে না, তা কাড়াটা তাহলে লাগবে ভালো, না তো সেই গাছে খুলছি সামা সামাতে হয়তো 2-4 মিনিট লেট হয়ে গেল, কাড়াটা তো দেখে একটু ফনফনিয়া কাড়া বটে, দেখবে সাই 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 ঘুরে 2-3 বার দিয়ে গেলো, মুমেন্টটা হেঁটে যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম দেখতে পাই বা ছাড়িয়ে দেয়। হ্যাঁ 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 হুম হ্যাঁ
আর দর্শককে তো লড়াই দেখার জন্য লাগা হচ্ছে না।
হাঁটিয়ে যায়। হুম হুম
হ্যাঁ, তো আমার এইটাই আশা যে দর্শকের লড়াই পাক্কা দেখবে, ঠিক আছে।
হুম
সে সময়ে মানে 10টা থেকে 11টার মধ্যে যেমন 1 নম্বর কাড়াটা লড়ানো হয়, আমি এটাই অনুরোধ করে বলছি।
হ্যাঁ হুম
এবং আসরে প্রবেশ করিয়া মাত্র কমিটির কাড়াকে যেন দেখতে পাই, এটাই আমি অনুরোধ করে বলছি।
দেখতে পাই। হুম আবার যেমন ডাং ঠেঙা না দেখায় আগে দিকে হুম
হ্যাঁ, আগে দিকে টান ঠেকা যেমন না দেখায়, ওটা তো স্বাভাবিক বটে। নিজে নিজের কাড়াকে বাগিয়াবে, খালি আমার কাড়াকে আমি বাগিয়াবো, তো ওরা ওদের কাড়াকে বাগিয়াবে, মধ্যস্থ জায়গায় লড়াবার চেষ্টাই করা হবে।
বাগিয়ে হুম চেষ্টা থাকবে। হুম তাহলে দর্শককে কোনো কিছু বলতে দেয়?
দর্শক কিছু নেই, আমার তরফ থেকে আমাদের যে একটা 2025-এ রক্ষা কমিটি গঠন হয়েছে, তাদের কাছেও অনুরোধ যে দামোদর বাবুর আসরে পৌঁছিবে, হ্যাঁ, সহযোগ করবেন।
হুম হ্যাঁ হ্যাঁ মেলায় হ্যাঁ হুম হ্যাঁ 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 হুম হুম
আর জেলা কমিটি বাঙ্গাল থেকে আমার তরফ থেকে তারাও পৌঁছিবে তিনি ওখানে আসরে। আর মেলাটাকে মানে সহযোগ করে সবাই শান্তিভাবে পার করার চেষ্টা করবেন, এইটাই বলছি।
হুম হুম এইটাই। তো ঠিক আছে দর্শক, এই যে মালিকের বক্তব্য আপনারা বুঝতে পারলেন কি সব বক্তব্য দিলেন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা বা কাড়াটা কিরকম প্রস্তুত হয়েছে আপনাদেরকে তুলে দিচ্ছি। নমস্কার।
নমস্কার।
নদীর কিনারে মনরে মিছে কাঁদিস রে নদীর কিনারে। মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে। এ।